অনেক দিন আগে রত্নপুর নামে এক রাজ্যে রাজত্ব করতেন রাজা ইন্দ্রসেন। তিনি ছিলেন লোভী, নির্দয় আর প্রজাদের প্রতি উদাসীন। প্রজারা তাকে মনে মনে অভিশাপ দিত। তবে তার একমাত্র কন্যা রাজকন্যা মাধবী ছিল ঠিক উল্টো, দয়ালু, বুদ্ধিমতী আর সকলের প্রিয়। একদিন রাজকন্যা বাগানে হাঁটছিল। হঠাৎ তার চোখের সামনে দেখল এক আশ্চর্য ফলের গাছ। রাজকন্যা গাছ থেকে তুলে ফল খেল। সেই ফল ছিল বিষাক্ত।
রক্ষীরা, বৈদ্যকে ডাকো, আমার কন্যাকে বাঁচাও।
মহারাজ, রাজকন্যা বিষাক্ত ফল খেয়ে অসুস্থ হয়েছে। এই রোগ আমার পক্ষে সারানো সম্ভব নয়।
কি বলছো? তাহলে উপায় কি?
একটা উপায় আছে মহারাজ। দূর এক গহীন অরণ্যে রাক্ষস রাজ্যে আছে এক সোনালি আম গাছ। তার রস খেলে রাজকন্যা সুস্থ হয়ে যাবে।
ঘোষণা করো, যে সোনালি আম এনে রাজকন্যাকে বাঁচাবে তাকে আমি রাজ্যের অর্ধেক সম্পদ পুরস্কার দেব।
রাজ্যের এক প্রান্তে রহমতপুর গ্রামে থাকত এক গরিব যুবক পলাশ। সে ছিল সত্যবাদী, দয়ালু এবং সাহসী।
মা, আমি রাজকন্যাকে বাঁচাবো। আমি সোনালি আম খুঁজে আনব।
বাবা, ওটা তো রাক্ষসের রাজ্য, ওখান থেকে ফিরে আসা খুব কঠিন।
মা, তুমি শুধু দোয়া করো, আল্লাহর রহমতে আমি পারব।
যাও বাবা, সত্য আর সাহস যেন সবসময় তোমার সাথে থাকে।
পলাশ ভোরবেলা রওনা দিল। জঙ্গলের ভিতর অন্ধকার ঘন হয়ে উঠল।
কে তুমি মানুষ? সাহস হলো আমার রাজ্যে ঢোকার?
আমি পলাশ। রত্নপুরের রাজকন্যা অসুস্থ, তাকে বাঁচাতে তোমার সোনালি আম দরকার।
সোনালি আম চাও? তাহলে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। সব ঠিক বললে পাবে আম, ভুল করলে তোমার মৃত্যু।
আমি রাজি, জিজ্ঞেস করো তোমার প্রশ্ন।
প্রথম প্রশ্ন, কোন সম্পদ সারা জীবন বিলিয়ে দিলে ফুরায় না, বরং বাড়ে?
উত্তর, বিদ্যা।
ঠিক বলেছ।
সত্যের চেয়ে বড় শক্তি কি? সত্যই সর্বশ্রেষ্ঠ, এর চেয়ে বড় শক্তি নেই।
ভালো বলেছ মানুষ।
শেষ প্রশ্ন, মানুষকে মহৎ করে তোলে কি?
দয়া আর সততা।
হা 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 হা, তুমি জিতে গেলে মানুষ। তোমার মতো মানুষই সত্যিকার নায়ক। নাও, এই নাও তোমার সোনালি আম।
পলাশ রাজপ্রাসাদে ফিরে এসে আমের রস রাজবৈদ্যকে দিল। রাজবৈদ্য সেই রস রাজকন্যাকে খাওয়ালেন।
পিতা, আমি ভালো আছি।
মাধবী, আমার সোনা মেয়ে, তুমি ভালো হয়ে গেছো।
এই যুবক পলাশের জন্যই রাজকন্যা বেঁচে গেছে মহারাজ।
পলাশ, তুমি শুধু আমার কন্যাকে নয়, আমার হৃদয়কেও বদলে দিয়েছ। আজ থেকে আমি আমার প্রজাদের ভালোবাসব। রাজ্যের অর্ধেক সম্পদ প্রজাদের মাঝে বিলিয়ে দিচ্ছি, আর রাজকন্যার সঙ্গে তোমার বিয়ে দেব।
এভাবেই রত্নপুরে ফিরে এলো সুখ ও শান্তি। রাজা হলেন ন্যায়বান, রাজকন্যা পেল সৎ স্বামী, আর প্রজারা পেল এক দয়ালু রাজা। সত্য, দয়া আর বিদ্যা, এই তিনেই লুকিয়ে আছে জীবনের সোনালি আলো।